দেখেন মা বাচ্চা সহকারে বিটল দুধের পালান রাখি, মানে পিয়াস ভাই বাচ্চা না বাচ্চা?
ভাই না, বাচ্চা দুইটা ছিল ভাই, আপনার আগের ভিডিও কিন্তু দুইটাই ছিল। তো ওই ভিডিও দেখে এক ভাই আসছিল, ওনার ওই বাচ্চাটা দেখে পছন্দ, পরে ওই বাচ্চাটা উনি নিয়ে গেছে, সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ, বড় একটা তোতাপুরী ছাগল। পিয়াস ভাই এটা কত হাইট আছে ভাই?
এটা হাইট আছে ভাই তেত্রিশ,
তেত্রিশ। দাঁতে কয়টা ভাই?
দাঁত ছয় দাঁতে ছিল,
চকলেট তোতাপুরি দেখেন দর্শক। আচ্ছা, গাভিন আছে না?
তিন মাসের উপর।
তিন মাসের উপরে।
হ্যাঁ, এবং আমার এই দুইটা বিক্রি করেছি আপনার ষাট হাজার টাকা।
মাশাল্লাহ, একবারে কিস কিসা একটা কালো ছাগল। এটা কি কোটা কোটা হরিয়ানা?
বলে ভাই কোটা, এই দেখেন শিং দেখেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন একবারে কালার দেখেন। এখানে একটা বেলচা তোতাপুরী না ভাই?
জি বেলচা তোতাপুরী, এই যে ইন্ডিয়ান কানকেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন
হাইট আছে আপনার তেত্রিশ,
ভাই? এখানে একটা তোতাপুরী না ভাই?
তোতাপুরী ভাই,
আচ্ছা, এটার হাইটটা কেমন আছে ভাই? সুন্দর একটা বাক্সাপ ধরে এটা না ভাই?
বাক্সা হ্যাঁ,
আচ্ছা, এই ছাগল দেখেন কত বড় একটা হরিয়ানা ভাই।
আট দাঁত ভাই, হাইট আছে পঁয়ত্রিশ।
আর হাইটটা কেমন আছে? হরিয়ানার পাঠার বাচ্চা, একবারে হান্ড্রেড কানের লেন আছে।
জি জি, এর পাঠি, জি পাঠি ভাই, বয়স চার মাস প্লাস।
পাঠি না? বয়সটা কেমন? এখানেও একটা হরিয়ানা ভাই, খুব সুন্দর সাইজ গঠন অনেক ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, দাঁত একদম নতুন, আট দাঁত দেখেন, এই দেখেন।
তেত্রিশ। দাঁতে কটা আছে? নতুন আট দাঁত না? বিটলে কি ক্রস নাকি ইয়া ভাই?
না ভাই, এটা হরিয়ান, হরিয়ান
ও হরিয়ানা না? চেহারা সুরত তো বিটলের মতো লাগছে।
না, হাইট আছে আপনার চল্লিশ।
কেমন আছে ভাই? চল্লিশ না? এটা কি সেল দিবেন?
হ্যাঁ, দামে দর হলে সেল দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, তিনটা বাচ্চা একসঙ্গে দিলাম, যদি কেউ নেয় ভাই অফার রেটে দিয়ে দিব।
এক
এটা কিন্তু অরিজিনাল আপনার পাঠা বাচ্চা।
আজকে কি
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম পিয়াস ভাইয়ের ফার্মে। পিয়াস ভাইয়ের ফার্মটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা পিডিবি গেটের পাশে জয়নগর অফ the gate বলে, জয়নগর অফ the gate এর পাশে ভাইয়ের এই সুন্দর একটা ফার্ম আছে। ভাই মূলত তোতাপুরী হরিয়ানা বিটল নিয়ে কাজ করে, ছোট বড় সব মিলে ছাগল থাকে ভাইয়ের কাছে। তো মোটামুটি কেমন ছাগল ভাই দেখাবে ইনশাল্লাহ, দেখাবে ইনশাল্লাহ। আর কেমন দাম চাচ্ছেন, কেমন কোয়ালিটি, এই সম্পর্কে আইডিয়া দিব আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তাহলে আজকে কালেকশন কেমন দেখাবেন?
কালেকশন বলতে আমি তো ভাই বেচা কিনা করি না, আমার খামারের ছাগলই দেখাবো।
না না তা তো অবশ্যই। আচ্ছা
তবে সত্য কথা বলতে আমি একটু অর্থনৈতিক ক্রাইসিসে আছি, এজন্য আমি কিছু ছাগল কমায় দিব।
আচ্ছা আচ্ছা
তো আমি দেখাবো এবং আমি যে দাম চাবো আমার মনে হয় হাটের থেকে কম চাবো।
হুম না, আপনি মূলত এর আগে যত ভিডিও আমি দিয়েছি দাম সীমিত থাকে, তারপরে এবার মানে আরো সীমিত।
হ্যাঁ তো হ্যাঁ, এবং প্রতিটা ছাগল আমার ব্রিড করানো আছে এবং ম্যাক্সিমাম ছাগল ভিডিও করানো আছে।
আচ্ছা
আর আমার যেহেতু নিজস্ব পাটা হরিয়ানা আছে, যে তোতাপুরি, যে জিবলা তোতা আছে, তো যদি কেউ নিজে পোষার জন্য নিতে চায় ফোন দিবে, ইনশাল্লাহ আমি যে দাম চাবো হয়তো অল্প কিছু সীমিত ইয়েতে আমি দিয়ে দিব, যেহেতু আমি বিক্রি করব।
আচ্ছা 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 তাহলে আজকে মোটামুটি কয় পিস থাকবে ভাই?
দশ বারো পিস দেখাবো।
দশ বারো পিস নাকি? তাহলে আপনি একটু নাম্বারটা আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম্বার হচ্ছে, আমার নাম পিয়াস, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর নাম্বার হচ্ছে zero one seven one zero six one two one four one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে।
দর্শক, যদি আপনাদের কোনো ছাগল ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন, আর যদি আসা সম্ভব হয় তাহলে আসবেন, এসে দেখে নেবেন। আর যদি না আসা সম্ভব হয় তাহলে ভাই বাসের মাধ্যমে সব জায়গায় পাঠিয়ে দেবে, এতে কোনো অসুবিধা নেই। চলুন ভিডিওটা শুরু করি। দেখেন মা বাচ্চা সহকারে বিটল বিটল দেখেন দুধের পালানটা কি, মানে
বাচ্চা ছেড়ে দেন দুধ খাক, বাচ্চা ছেড়ে দেন দুধ খাক, সেই ধর আরামে হবে।
বাচ্চা ভয় পাচ্ছে
বিশাল দুধের পালান। পিয়াস ভাই, বাচ্চা একটাই হয়েছে, আরেকটা ছিল না বাচ্চা?
ভাই। না বাচ্চা দুইটা ছিল ভাই, আপনার আগের ভিডিও কিন্তু দুইটাই ছিল। তো ওই ভিডিও দেখে এক ভাই আসছিল, ওনার ওই বাচ্চাটা দেখে পছন্দ, পরে ওই বাচ্চাটা উনি নিয়ে গেছে, সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ওই জন্য এরা এর আগে
আর অন্য এক অন্য একটা বিটলের বুড়ানি নিয়ে গেছে, কালো সাদা।
হ্যাঁ ওই যে কালো সাদা যেটা ছিল।
আর ওই বাচ্চাটা নিয়ে গেছে, উনি পাঠা করবে, ওই পনেরো দিনের বাচ্চা নিয়ে চলে গেছে।
আচ্ছা হুম, তাই না? তবে এটা হলে এটা এটা হলে লাল কালার বিটল ধরে না ভাই?
এখন এই বাচ্চাটা আছে। হ্যাঁ এটা হচ্ছে ওই আপনার চকলেট ডিপ ডিপ কলিজা যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেট কালার। তবে এটা কি পাঠার বাচ্চা নাকি ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখ আলহামদুলিল্লাহ, একবারে দেখেন বাচ্চার মা সাথেই আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাঁতে কিন্তু ছয়টা, তাও নতুন, চার দাঁত ছিল আর দুইটা ভাঙছে।
আচ্ছা দাঁতে ছয়টা দাঁত না? হাইটটা কেমন আছে?
হাইট আছে আপনার চৌত্রিশ, চৌত্রিশ আছে
চৌত্রিশ না ভাই? দেখেন কালারটা আর দুধের পালানটা বিশাল একটা, মানে ছাগলটা খুবই ভালো লাগলো, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। এটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। এটা মা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দাম নেবো একদম পঁচাত্তর হাজার, একসাথে নিলে পঁচাত্তর।
হ্যাঁ, মা বাচ্চা একসাথে নিলে পঁচাত্তর হাজার।
আর যদি কেউ বলে যে ভাই বাচ্চা নেবো না মা নিবে, তাও নিতে পারবে।
হ্যাঁ তাই না?
শুধু মাটা আমি পঞ্চান্ন চাইলাম,
শুধু মাটা পঞ্চান্ন, আর বাচ্চা যদি বাচ্চা তো বড় ছাড়া নিতে পারবে না,
শুধু মাটা পঞ্চান্ন, আর বাচ্চাটা বাচ্চা না, মা মা সহ যদি নেয় নিতে পারবে, আর যদি শুধু বুড়ানি নেয় আমি দেবো, কারণ আমার তো অন্য ছাগলের দুধ আছে, সমস্যা নাই।
তাহলে নিতে পারবে না, সেটা তো বাচ্চা এভাবে নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, না এটা অবশ্যই ঠিক। আচ্ছা তাহলে বাচ্চার মা শুদ্ধ আপনি পঞ্চান্ন হলে এক পঁচাত্তর চাচ্ছেন, আর মা চাইলে পঞ্চান্ন।
পঁচাত্তর হলে দিব, শুধু মাটা পঞ্চান্ন
দর্শক দেখেন অনেক কোয়ালিটিফুল একটা বিটল, যারা বিটল খুঁজেন যদি অল্প বয়স, দাঁতে কটা বললেন তাই না, নতুন।
এবং অল্প বয়স, ছয়টা, তাও নতুন।
এ কি পাড়ার দুধ বাড়াই বাই করার গো দেড় কেজি দুধই হবে।
দেখেন যদি ভালো লাগে আপনারা ভাইয়ের থেকে এই ছাগলটা নিতে পারেন। ভাই এখানে একটা তোতাপুরী না ভাই?
তোতাপুরী ভাই,
আচ্ছা এটার হাইটটা কেমন আছে ভাই?
এটার হাইট এরকম তেত্রিশ চৌত্রিশ আছে, তেত্রিশের কমে না।
আচ্ছা দাঁতে দাঁতে কেমন আছে ভাই?
দাঁত আট দাঁত
আট দাঁত না? দেখেন অনেক সুন্দর একটা বাক্সাপ ধরে এটা না ভাই?
বাক্সা। হ্যাঁ,
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার প্রজনন করানো আছে, হ্যাঁ ভিডিও আছে আমার ওই জিবলা তুতা দিয়ে, ঠিক আছে।
ও এটা প্রজনন করানো আছে না ভাই,
হ্যাঁ হ্যাঁ প্রজনন করানো আছে এবং এখনো অনেক দুধ হচ্ছে, হ্যাঁ দুই মাসের কাছাকাছি।
তাই না? আচ্ছা দুধের পালানো ভালো আছে।
তো এটা ভাই যদি কেউ নেয়, এটা আমি পঞ্চান্ন হলে বিক্রি করবো।
এটা পঞ্চান্ন চাচ্ছেন নাকি আলোচনার সুযোগ চাচ্ছেন?
হ্যাঁ পঞ্চান্ন চাচ্ছি, আলোচনার একটু সুযোগ আছে,
একটু সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে এই তোতাপুরী আপনারা ছাগলটা নিতে পারেন, প্রজনন করা রাখছেন।
করা আছে।
আচ্ছা ভালো লাগলে নিয়ে নিন। মাশাল্লাহ একবারে কিস কিসা একটা কালো ছাগল। এটা কি হরিয়ানা নাকি ভাই?
হ্যাঁ এটা কারলি হরিয়ানা, কারলি কোটা যেটা বলে ভাই, কোটা।
কোটা কোটা হরিয়ানা। আচ্ছা দেখ, হ্যাঁ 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 দেখেন একবারে কালার দেখেন, মনে হচ্ছে যে একবারে তেল তেল করেছে, তাই না ভাই?
এই দেখেন শিং দেখেন, এবং প্রচুর দুধের ছাগল। এই যে যে পাঠার বাচ্চাটা এর আগে দেখাইছেন, এটার বাচ্চা আবার কিন্তু এক মাসের উপর প্রেগনেন্টও হয়ে গেছে।
হ্যাঁ এইটারই বাচ্চা না? এটা প্রজনন করা রাখছেন, ভিডিও আছে তো।
হ্যাঁ আমার এই পাঠা দিয়ে প্রজনন। হ্যাঁ ভিডিও।
আচ্ছা ভাই এটা হাইটটা কেমন আছে?
এটা হাইট আছে ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
দাঁতে কয়টা আছে? আট দাঁত না ছয় দাঁত? দেখেন তো।
নতুন আট দাঁত, ছয় দাঁতই ছিল আবার ভাঙছে
আচ্ছা আট দাঁত না? দেখেন একবারে কালার দেখেন, মোটামুটি একবারে একের একটা ছাগল। আচ্ছা পিয়াস ভাই এটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
ভাই। এটা তো অনেক হাই কোয়ালিটি, তো এটা একদম ভাই পঞ্চান্ন হলে আমি বিক্রি করবো।
হুম পঞ্চান্ন হলে সেল দিয়ে দেবেন। দেখেন দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। একটা তোতাপুরী দেখেন বিস্কুট কালারের, অনেক বড় একটা তোতাপুরী ছাগল। পিয়াস ভাই এটা কত হাইট আছে ভাই?
এটা হাইট আছে ভাই তেত্রিশ,
তেত্রিশ। দাঁতে কয়টা ভাই?
দাঁত ছয় দাঁতই ছিল। আচ্ছা দেখি আট দাঁত হয়েছে কিনা।
দেখেন তো আট দাঁত দিয়ে এখন আট দাঁত পড়েনি।
ছয় দাঁতই আছে ভাই, কেবল না পড়ি নাই, ছয় দাঁতই।
আচ্ছা পিয়াস ভাই এই ছাগলটা যদি, হ্যাঁ হ্যাঁ দুধের পালানটা দেখেন দর্শক সুন্দর আছে।
এবং অনেক অনেক দুধের ছাগল এই দেখেন,
পিয়াস ভাই এই
এবং মাসের উপর কিন্তু ভিডিও করানো আছে আমার এই পাঠা দিয়ে, এক মাস পার হয়ে গেছে, এক মাস পার হয়েছে।
কতদিন হলো? কতদিন? এক পাশের উপরে প্রজনন করা রাখছেন, ভিডিও আছে দেখাইতে পারবেন না?
হ্যাঁ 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 ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
ভাই এটার দাম চাচ্ছে আমি আপনার পঁয়তাল্লিশ চাওয়া, দুই হাজার ষাট, তেতাল্লিশ হাজার টাকা দাম।
হুম আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
না ভাই, আর অত স্যাক্রিফাইস করবো না, নিজে জানো তো বাঁচতে হবে, তাই না?
না ঠিক আছে, আপনার জিনিস
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
চল্লিশ হাজার করে দেন যান, যদি লেয় কেউ।
না আচ্ছা ঠিক আছে, আপনার দর্শক যদি নেয় তাহলে এর এর উপর কিন্তু কোনো কথা কোনো দর্শকের।
হ্যাঁ আমি দর্শকের অনু না আমি এই জন্য দর্শকের অনুযায়ী আমি একটা কথা বললাম, এটা আপনার কোনো মতামত আমি কথা বলিনি।
জি জি আচ্ছা ঠিক আছে, আমার যেহেতু একটু ক্রাইসিসেও আছে, চল্লিশ হাজার হলে আমি দিয়ে দিব।
এখন হয়তো বা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আমি বললাম চল্লিশ হাজার হলে হয়তো বা ভাই দিয়ে দিবে। ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। ভাই খুব সুন্দর একটা চকলেট তোতাপুরী দেখেন দর্শক, কালার দেখেন, গঠন কিন্তু ভালো আছে, দুধের পালানো ভালো আছে।
ভাই
হাইট কেমন ভাই?
ভাই এটা তিন মাসের উপর গাবেন,
ও আচ্ছা আচ্ছা, গাভিন আছে না?
তিন মাসের উপর।
তিন মাসের উপরে।
হ্যাঁ, এবং আমার এই আমার এই জিবলা পাটা দিয়ে বিট করানো।
ওই যে আপনার যেটা পাঠা দেখালাম আমি, এটা না?
হ্যাঁ, প্রতিবার দুইটা করে বাচ্চা হয়, এইবারও দুইটা পাঠির বাচ্চা ছিল, আমি দুইটা বিক্রি করেছি আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর, পাঁচটাও অনেক ভালো আছে, কালারটা। আর এই ধরনের কালার থেকেও কিন্তু একবারে তোতাপুরি আসে, অনেক সুন্দর।
অনেক সুন্দর আসে।
ভাই এটা আপনার হাইটটা কত বললেন?
হাইট বত্রিশ আছে ভাই, দাঁতে ছয়টা।
দাঁতে দাঁতে কটা? ছয়টা না? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেব বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু তিন মাসের উপরে পর্যন্ত গাভীন আছে, এটা কি আপনার শিওর বলতেছেন কি নাকি কোনো
হ্যাঁ ভাই, গাভিন শিওরই, তারপরে আমি ওভার শিওর দিব না, কারণ ওই পরে ঝামেলা হয়,
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, তিন মাসের উপরে ভাইয়ের এটা গাভীন করা আছে। তারপরে ভাই যেহেতু শিওর দিবে না, কারণ অনেক সময় মিস্টেকও হয়ে যায়, কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে। তবে আপনার আইসা দেখে নিতে পারেন। ভাই এটা কি একটু আলোচনার সুযোগ আছে ভাই?
একটু আলোচনা করা যাবে। হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত বড় একটা হরিয়ানা। ভাই এটা কয় দাঁতের হরিয়ানাটা?
আট দাঁত ভাই, হাইট আছে পঁয়ত্রিশ,
আর হাইটটা কেমন আছে? আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে কি?
করানো আছে যে দুই মাস পার হয়ে গেছে, ভিডিও আছে।
কতদিনের? আচ্ছা ভিডিও আছে না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম নিব হচ্ছে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার না ভাই? আচ্ছা, আলোচনার সুযোগ আছে না ভাই?
একটু আলোচনা করা যাবে
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে না, আলোচনার সুযোগ আছে, পঞ্চান্ন হাজার ভাই চাওয়া দাম। ভাই এখানে একটা বেলচা তোতাপুরী না ভাই?
ভাই। জি বেলচা তোতাপুরী, এই যে ইন্ডিয়ান কানকেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন?
হাইট আছে আপনার তেত্রিশ,
তেত্রিশ। তবে এটা দুধের পালানটা একটু ছোট বড় আছে।
পালানটা ছোট বড় ভাই, একটা একটা বাটে দুধ একটু কম হয়, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বাস্তব সত্য কথাতেই বরকত বেশি।
হ্যাঁ
ভাই এই ছাগলটা প্রজনন করানো আছে নাকি?
প্রজনন করানো আছে আমার এই এই পাটা দিয়ে।
ওই পাঠা দিয়ে ভিডিও আছে?
জি হ্যাঁ ভিডিও আছে
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ভিডিও ভাই দেখা দিবে। এটা কেমন দাম নেবেন?
ভাই। এটা ওই যে যেহেতু একটু বাটের প্রবলেম আছে এজন্য, তাছাড়া তো ভাই খুব হাই কোয়ালিটি, দেখেন পাঁচটা দেখেন, তো ওই জন্য ভাই আমি একটু কম দাম নিচ্ছি, আঠাশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, না পাঁচ আমি ওই জন্যই তো বললাম আঠাশ হাজার।
হ্যাঁ
আর কিছু স্যাক্রিফাইস হবে না ভাই?
স্যাক্রিফাইস আর করবো না, হ্যাঁ আঠাশ হাজার হলে দিয়ে দিব, পাঠানোর খরচ তো আমি আবার দিয়ে দিচ্ছি ভাই,
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার ধরবেন না?
পঁচিশ না সাতাশ হাজার না।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে ছাগলটা। এখানে একটা হরিয়ানা পাঠার বাচ্চা, কানের লেনটা দেখেন দর্শক, একবারে হান্ড্রেড কানের লেন আছে। পিয়াস ভাই, এটা কত হাইট আছে বাচ্চাটা?
এটা ভাই কত এখন ছাব্বিশ সাতাশ হবে,
ছাব্বিশ সাতাশ না? বয়স কেমন আছে এটা?
পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস না ভাই? বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা, পাঠার বাচ্চা অনেকে খুঁজে যে হরিয়ানা পাঠার বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেবো আমি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
হুম,
আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
ওই যে ভাই পাঠানোর খরচ দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আর এক হাজার কমা দিলাম, ছাব্বিশ হাজার।
পঁচিশ হাজার করে দেন যান।
আচ্ছা পঁচিশ হাজার ফিক্সড।
পঁচিশ হাজার এবং পাঠানো খরচ আপনার।
হ্যাঁ পাঠানোর খরচ দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারেন। এখানেও একটা হরিয়ানা ভাই, খুব সুন্দর সাইজ গঠন অনেক ভালো আছে।
হ্যাঁ তেত্রিশ হাজার।
ভাই এটা কত হাইট আছে? তেত্রিশ। দাঁতে কটা আছে?
দাঁত একদম নতুন, আট দাঁত দেখেন, এই দেখেন চকচকা।
নতুন আট দাঁত না? হ্যাঁ হ্যাঁ একবার আট দাঁত, হ্যাঁ হ্যাঁ আট দাঁত চকচকা। আর হরিয়ানার সাইজটা দেখেন দর্শক, অনেক বড় কিন্তু ছাগলটা।
ভাই এই ছাগলটার একটাই খুঁত আছে, সেটা হচ্ছে একটা শিং ভেঙে গেছে ডিসাইডে, এই তাছাড়া কোনো খুঁত নাই, নিখুঁত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শিং ভাঙা আছে না? আচ্ছা আচ্ছা, শিং অনেক সময় ঢিসা ঢিসি করতে লাগে, অনেক সময় ভাঙে যায়।
দুইটা করে বাচ্চা হয়। হ্যাঁ ডিসা ডিসাতে ভাঙেছে, একটা আছে একটা ভেঙে গেছে, দুইটা বাচ্চা হয় এবং বিট করানো দুই মাস পার হয়ে গেছে আমার এই পাঠা দিয়েই, এটা দিয়ে প্রজনন করানো দুই মাসের উপরে।
আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা ছাগল, দুধের পালানো ভালো আছে। এটা দিয়ে প্রজনন করে রাখছেন না? দুই মাসের উপরে।
কিন্তু ভাই আমি কোনো ছাগলের গ্যারান্টি দেবো না,
কানের ফোল্ডিং কিন্তু দেখেন সামনে আছে, একবারে হান্ড্রেড হান্ড্রেড, তাই না ভাই?
সবকিছু অ্যাকুরেট ভাই। হ্যাঁ হান্ড্রেড, আমার কাছে ক্রস ছাগল নাই ভাই, সবই হান্ড্রেড।
মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা পিয়াস ভাই, এটা কেমন দাম নেবেন ছাগলটা?
এটা ভাই ওই যে রিজনেবল প্রাইস পঁচিশ হাজার টাকা দাম ভাই,
পঁচিশ হাজার।
যেহেতু আমি বিক্রি করে দেবো ভাই,
দেখেন দর্শক, এইটা আর মিস করেন না, কারণ কি জানেন, পঁচিশ হাজার দিয়ে হরিয়ানা এত
তারপরেও আমি পাঠানো খরচ দিয়ে দিব, বাংলাদেশের ভিতর যে জায়গায় হয় হোক।
পাঠানো খরচ আপনার। দেখেন দর্শক, এটা অনেক বড় এবং অনেক সুন্দর একটা ছাগল। যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভাইয়ের থেকে এই ছাগলটা নিতে পারেন। পিয়াস ভাই, এখানে একটা পাঠা না ভাই?
হ্যাঁ ওটা জিবলা বাটা ভাই, তোতাপুরী জিবলা বাটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক, হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে আপনার চল্লিশ।
চল্লিশ না? এটা কি সেল দিবেন?
হ্যাঁ দামে দর হলে সেল দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আমি দাম চাচ্ছি, কেউ যদি নেয় বাহান্ন হাজার দাম নেবো ভাই।
হ্যাঁ বাহান্ন হাজার।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ নেবো, আপনি যেহেতু বললেন পঞ্চাশ, তারপরে পাঠানো খরচ দিয়ে দিব।
আর একটু কমায় দেন। দর্শক দেখেন, পঞ্চাশ হাজার হলে দিয়ে দিবে, তাই না? দেখেন যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এটা আপনারাই নিতে পারেন। পঞ্চাশ হাজার হলে আপনাদেরকে পাঠা দিয়ে দেবে, একবারে জিবলা তোতাপুরি। ভালো লাগলে এসে দেখে নিন। পিয়াস ভাই, এখানে একটা তোতাপুরি, এটা কি পাঠার বাচ্চা নাকি?
না ভাই এর পাঠি, জি পাঠি বাচ্চা, বয়স চার মাস প্লাস।
পাঠি না? বয়সটা কেমন? আচ্ছা আচ্ছা, চার মাস প্লাসের একটা পাঠি তোতাপুরি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কেউ নেয় সব কম দামে দিয়ে দিচ্ছি, সাতাশ হাজার হলে আমি দিয়ে দেবো ভাই, সাতাশ হাজার।
হ্যাঁ সাতাশ হাজার।
হ্যাঁ স্যাক্রিফাইস আর করবো না ভাই, এরকম একটা গেট আপের এরকম কালারের পাঠি বাচ্চা নাটোর হলে কয় টাকা চাই তা আপনি বলেন।
এটা একটু স্যাক্রিফাইস হয় না ভাই? আচ্ছা পঁচিশ হাজার চান, পঁচিশ হাজারে দিয়ে দেন যান।
আচ্ছা ফিক্সড।
ফিক্সড নেন, ফিক্সড হলে পঁচিশ হাজার হলে দিয়ে দিবে ভাই, পাঠানো খরচ আপনি ভাইয়ের। যদি ভালো লাগে নিয়ে আপনারা। দেখেন, দেখেন মুখটা দেখেন।
মাশাল্লাহ, এখানে একটা বিটলে কি ক্রস নাকি ইয়া ভাই?
না ভাই, এটা হরিয়ান, হরিয়ান।
ও হরিয়ানা না? চেহারা সুরত তো বিটলের মতো লাগছে।
হ্যাঁ না, ওর স্বাস্থ্য ভালো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কানের ফোল্ডিং, এই যে শিং প্যাচ, এটা এই যে কারলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হুম,
দুধের পালানো অনেক সুন্দর আছে, একটা বড়, হ্যাঁ অনেক অনেক দুধ হয়, তাই না?
অনেক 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 ভালো ভালো, অনেক দুধ হয়। এখন গাভীন হয়ে গেছে তো দুধ শুকায় গেছে।
কতদিন হলো এটা ইয়া করা আছে?
এটা ভাই দুই মাস হয়েই গেছে এরকম।
দুই মাস হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ওই যে হরিয়ান পাঠা দিয়ে, পাঠাটা একটু ফোকাস দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ওই যে পাঠা ওই পাশে আছে, হ্যাঁ ওই দেখেন হরিয়ানা পাঠাটা। ইয়া ভাই, এটা কেমন হাইট আছে ছাগলটা?
হ্যাঁ, হাইট আছে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গেছে ভাই?
দাঁত আট দাঁত ভাই, নতুন আট দাঁত, ছয় দাঁতই ছিল, কেবল আবার দুইটা ভাঙছে।
আট দাঁত না? ও আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কেউ নেয় তাহলে বেশি দাম দর করবো না, আঠাশ হাজার হলে আমি দিয়ে দিব।
হুম, দর্শক আঠাশ হাজার, মানে হরিয়ানাতে পঞ্চাশ ষাট হাজার টাকা দাম হয়।
ভাই আমি তো বলছি হাটের চেয়ে কম দাম চাবো, কারণ আমার টাকার দরকার।
আচ্ছা
আর কেউ যদি জেনুইন অরিজিনাল খামারের ছাগল নিতে চায় তাহলে এর থেকে আর কই কই নিবে বলেন?
হ্যাঁ, না না না, আঠাশ হাজার টাকা এত বড় একটা ছাগল দেখেন ভাই।
দাম দর করবো না ভাই, আমি আমার যে ছাগল দেখাবো কোনোটারই দাম দর করবো না, আমি একদম রিজনেবল বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরও বিকাশ খরচ আর ক্যারিং কস্ট আমি পাঠাই, আমি পাঠা দেবো আমার খরচে,
আচ্ছা, আট আঠাশ হাজার চাচ্ছেন, এটা পাঠানোর খরচ আপনার।
পাঠানো খরচ আমার।
আচ্ছা দর্শক দেখেন অনেক বড় একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা কথা বলে এটা নিতে পারেন। পিয়াস ভাই, এখানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
ভাই হ্যাঁ, তিনটা বাচ্চা একসঙ্গে দিলাম, যদি কেউ নেয় ভাই অফার রেটে দিয়ে দিব।
এক
এটা কিন্তু অরিজিনাল আপনার পাঠা বাচ্চা, আর সেটা অফার,
আজকে কি সেরা অফার এলে নাকি? এটা কি পাঠা?
এটা পাঠা দেখেন অরিজিনাল, মুখ দেখান।
আচ্ছা এটা পাঠা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা কি কি?
আর এই দুটা ভাই তুতার ক্রস, এর মা ছিল ক্রস, বাপ ছিল অরিজিনাল। এই দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে না ভাই?
হ্যাঁ, এটা ঘুরায় ফিরায় দেখান, দুইটাই মেয়ে।
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে, যাক অসুবিধা নেই, কালার টালার দেখতে পাচ্ছে দর্শক, অসুবিধা।
এখন যদি কেউ একসঙ্গে নেয়, ধরেন দুইটা মেয়ে একটা ছেলে বাচ্চা, হ্যাঁ দুইটা পাঠি একটা পাঠা।
হুম হুম, হ্যাঁ
এখন আমি বলে দিই, পাঠার বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে ভাই একদম তেইশ হাজার টাকা পাঠা বাচ্চাটা।
বলে দেন। আচ্ছা তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, আর এই দুইটা
আর এই দুইটা যদি কেউ আলাদা নেয়, এই দুইটা বিশ হাজার টাকা, দুইটা তেতাল্লিশ হাজার টাকা।
তাহলে বিশ আর তেইশ কত হচ্ছে? আর
আর যদি তিনটা কেউ একসঙ্গে নেয় ভাই, তাহলে তিনটার বা তিন হাজার কম চল্লিশ হাজার টাকা ফিক্স দাম, তিনটা একসঙ্গে।
হ্যাঁ, আর কিছু করা যায় না?
না ভাই, এ পাঠাতে আবার আমার দুই হাজার খরচ হবে তো, পাঠানোর খরচ যেহেতু আমি দিয়ে দিচ্ছি।
না ঠিক আছে, যদি আর কিছু সম্ভব হয় হয়তো বলে দিতেন একবারে।
না, এক একবারে চল্লিশ হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে যদি ভাই আরেকটু স্যাক্রিফাইস করে করতেও পারে, আপনারা কথা বলে নিয়েন।